নমস্কার, আমরা বুড়ো গোপাল দাদাকে স্মরণ মনন করছি। শ্রীমৎ Swami advaitananda মহারাজের পূর্ণ জন্মতিথি উপলক্ষে আমাদের এই ধারাবাহিক অনুধ্যান। শ্রী শ্রী মা বলেছিলেন, ভালোবাসায় তার সংসার গড়ে উঠেছে। গোপাল দাদার মধ্যে এই ভালোবাসা ছিল শ্রদ্ধা ও সম্ভ্রমপূর্ণ। এক রাতে গোপাল দাদা বিছানা করে বাইরে গেছেন। গঙ্গাধর মহারাজ ছেলে মানুষই বুদ্ধিতে বালিশ সরিয়ে তার বিছানায় ঝাঁটা, জুতো, ইট রেখে দিয়েছেন। বৃদ্ধ মানুষটি ফিরে এসে তা দেখে কোনো অভিযোগ না করে বললেন, গঙ্গা, এ তোর কাজ, তুই যখন এসব জিনিস রেখেছিস তখন এই আমার পরম রতন, আমি তোর দেওয়া জুতো মাথায় দিয়ে শোব, এ আমার পরম প্রীতিকর জিনিস। শুধু যে মুখে বললেন তা নয়, সেগুলি মাথায় দিয়ে শুলেন। তা দেখে গঙ্গাধর মহারাজের প্রাণে বড় আঘাত লাগলো। তিনি অনেক অনুনয় বিনয় করে ক্ষমা চাইলেন এবং সেগুলি সরিয়ে নিলেন। পরে বললেন, বুড়ো এখন ঠিক সাধু হইয়াছে বটে, রাগ অভিমান সব ত্যাগ করিয়াছে। সাধু জীবনের মহত্ব ভালোবাসা ও পবিত্রতার স্ফুরণ গোপাল দাদা সেদিন কৌতুকের মাধ্যমে দেখিয়েছিলেন। অহংকার শূন্যতা কোন স্তরে উঠলে মানুষের এমন ক্রোধহীন পরমানন্দ স্বভাব হতে পারে তা আমাদের পক্ষে বোঝা একেবারেই অসম্ভব। বেলুড় মঠের কাছে নীলাম্বর বাবুর বাগান বাড়ি ভাড়া নিয়ে সাময়িকভাবে সেখানে মঠকে স্থানান্তরিত করা হয়। তখন থেকে গোপাল দাদার জীবনের আরেকটি নতুন অধ্যায় শুরু হলো। স্বামীজির জীবনী থেকে জানতে পারা যায়, বেলুড় মঠের জন্যে যে ভূমিখণ্ডটি কেনা হয়েছিল সেখানে একসময় নৌকা মেরামতের কাজ করা হতো এবং তাই সেটি খুবই অসমতল ছিল। সেই জমির উত্তরাংশে একটি জীর্ণ একতলা পাকা বাড়ি এবং তার উত্তর পশ্চিমাংশে আরেকটি আলাদা ছোট বাড়ি ছিল। এই বিশাল জমিকে সমতল করা এবং সেখানে বাসোপযোগী বাড়ি নির্মাণ করার গুরু দায়িত্ব নিয়েছিলেন বিজ্ঞানানন্দজি এবং তাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিলেন প্রবীণ সন্ন্যাসী অদ্বৈতানন্দজি। প্রায় এক বছর ধরে কঠিন পরিশ্রম করে তারা এই কাজ সুসম্পন্ন করেছিলেন। এখানে আমরা একবার একটা পিছনের দিকের ঘটনা তাকিয়ে দেখব। মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, বরানগর মঠে আহারের বন্দোবস্তর করুণ বিবরণের কথা স্মরণ করতে পারি। আহারের কোনো বন্দোবস্ত না থাকায় এবং কাহারও প্রদত্ত কিছু গ্রহণ করিবেন না ইহা স্থির করিয়া সকলেই মুষ্টি ভিক্ষা করিতে লাগিলেন। ভিক্ষায় যে চাউল আসিত তাহা সিদ্ধ করা হইত। তৎপরে এক বস্ত্রখণ্ডের উপর তাহা ঢালিয়া তাহার চতুর্দিকে সকলে মিলিয়া বসিতেন এবং লবণ ও লঙ্কার ঝোল করিয়া তাহাই দিয়া ভোজন সমাপ্ত করিতেন। কখনো বা তেলাকুচা পত্রের ঝোল হইত। জলপানের জন্য একটি মাত্র ঘটি ছিল, একটি বাটিতে নুন লঙ্কার ঝোল থাকিত। সকলেই একগ্রাস করিয়া একবার ভাত মুখে লইতেন এবং একবার ওই ঝোল হাতে করিয়া মুখে দিতেন। জিহ্বায় অত্যন্ত ঝাল লাগিত। এই অবস্থার আমূল পরিবর্তন ঘটল বেলুড় মঠে এসে। আমাদের বৃদ্ধ গোপাল দাদা প্রায় একার চেষ্টাতেই বেলুড় মঠের প্রচুর শাকসবজির চাষ করে ছোটখাটো একটা সবুজ বিপ্লব ঘটিয়েছিলেন। সেই সঙ্গে মঠের গোশালার উন্নতি করে দুধের উৎপাদন বাড়িয়ে দিয়েছিলেন। এ প্রসঙ্গে বাবুরাম মহারাজের একটি চিঠির উল্লেখ করা যেতে পারে। বরানগর মঠে নিবারণ যদি এক এক কাঁদি কাঁচা কলা দিত, আমাদের আনন্দের সীমা থাকতো না, মনে আছে কি? আর এখন কলার ছড়াছড়ি, কাঁচা কলা, মর্তমান কলা। আজকাল আলু ছাড়া তরকারি কিনতে হয় না, বরং বিলিয়ে দেওয়া হয়। বাগানের তদারক করে গোপাল দাদা ও চাটুজ্জে। আসলে বুড়ো গোপাল দাদা নামে বুড়ো হতে পারেন, বয়সে বৃদ্ধ ছিলেন সন্দেহ নেই, কিন্তু অসামান্য তার কর্মদক্ষতা ছিল, উৎসাহ উদ্দীপনা। তিনি একেবারে যুবকদেরও হারিয়ে দিতেন এই উৎসাহ উদ্দীপনায়। না হলে বৃদ্ধ বয়সে পায়ে বাতের ব্যথা নিয়ে জমিতে এত পরিশ্রম তিনি কিভাবে করতেন? গোপাল দাদার পরিশ্রমের ফলে বেলুড় মঠে আনাজপাতি কিনতে হতো না। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।